সঙ্গীত শিল্পী শাফিন আহমেদ মারা গেছেন। বেনাপোলে আমদানি রফতানি শুরু হলেও কমেনি ভোগান্তি। চট্টগ্রামে শ্রমিক লীগ নেতার নির্দেশে বাসে আগুন, ৪ লাখে চুক্তি। আমির খসরু সহ ৪০৫ জন কারাগারে রিমান্ডে ৪১ জন। নাশকতার ঘটনায় অপরাধীদের ছাড় না দেওয়ার দাবি জ্যেষ্ঠ সাংবাদিকদের, বললেন প্রধানমন্ত্রী। শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম। বেলা ১১টার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানজির রহমান।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
থাকছে এবারে বিস্তারিত সংবাদ। দেশের জনপ্রিয় ব্যান্ড তারকা, সঙ্গীত শিল্পী ও সুরকার শাফিন আহমেদ আর নেই। বাংলাদেশ সময় আজ বৃহস্পতিবার সকাল ৬টা ৫০ মিনিটে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে মারা গেছেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৩ বছর। যুক্তরাষ্ট্রের একটি সূত্র জানিয়েছে, দুদিন লাইফ সাপোর্টে রাখার পর আজ ভোরে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। দেশের জনপ্রিয় ব্যান্ড তারকা, সঙ্গীত শিল্পী ও সুরকার শাফিন আহমেদ আর নেই। বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকাল ৬টা ৫০ মিনিটে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে তিনি মারা গেছেন। শাফিন আহমেদের মৃত্যুর বিষয়টি jago news কে নিশ্চিত করেছেন তার স্ত্রী নাহিদ আহমেদ। তিনি জানিয়েছেন, শাফিনের হার্ট অ্যাটাক হয়েছিল, তার বয়স হয়েছিল ৬৩ বছর। যুক্তরাষ্ট্রের একটি সূত্র জানিয়েছে, হঠাৎ অসুস্থ হয়ে পড়লে শাফিন আহমেদকে ভার্জিনিয়ার একটি হাসপাতালে নেওয়া হয়। দুদিন লাইফ সাপোর্টে রাখার পর আজ ভোর ৬টা ৫০ মিনিটে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, গত ২০ জুলাই ভার্জিনিয়াতে শাফিনের একটি কনসার্ট ছিল, কিন্তু তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে শো বাতিল করেন। এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ১৯৬১ সালের ১৪ ফেব্রুয়ারি জন্ম শাফিন আহমেদের। মা কিংবদন্তি সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। ফলে ছোটবেলা থেকে পারিবারিকভাবে গানের আবহে বড় হন শাফিন। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত আর মায়ের কাছে শেখেন নজরুল সঙ্গীত। পরবর্তী সময়ে পড়াশোনার সুবাদে বড় ভাই হামিন আহমেদ সহ যুক্তরাজ্যে পাড়ি জমান। সেখানেই শাফিন পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে আসেন এবং ব্যান্ড সঙ্গীত শুরু করেন।
পরে দেশে ফিরে গড়ে তোলেন মাইলস ব্যান্ড। তিনি মাইলসের বেস গিটারিস্ট এবং প্রধান গায়ক ছিলেন। বিবাদের জেরে কয়েক বছর আগে মাইলস থেকে বেরিয়ে রিদম অফ লাইফ নামে নতুন ব্যান্ড দল গড়ে তোলেন শাফিন। মাইলসের বেশিরভাগ গানের কণ্ঠ দিয়েছেন শাফিন আহমেদ। দলটির জনপ্রিয় গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও ফিরে এলো না, আজ জন্মদিন তোমার। শাফিন আহমেদের দাফনের বিষয়ে এখনই কিছু জানাতে পারেননি তার শোকসন্তপ্ত পরিবার। 4 দিন পর ইন্টারনেট সংযোগ চালু হওয়ায় বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতের সঙ্গে আমদানি রফতানি কার্যক্রম চালু হয়েছে। বুধবার সকাল থেকে দুদেশের মধ্যে শুরু হয় এই কার্যক্রম। তবে ইন্টারনেটের ধীরগতির কারণে তেমনভাবে কাজ করতে পারছেন না বন্দর ব্যবহারকারীরা। এর আগে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় শনিবার থেকে বন্দর দিয়ে ভারতের সঙ্গে আমদানি রফতানি কার্যক্রম বন্ধ হয়ে যায়। এতে বন্দরের দুই সীমান্তে সহস্রাধিক পণ্য বোঝাই ট্রাক আটকা পড়ে। আমদানি রপ্তানি সমিতির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান বলেন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় টানা 4 দিন বেনাপোল পেট্রাপোল বন্দরের মধ্যে আমদানি রপ্তানি কার্যক্রম ও বন্দর থেকে পণ্য খালাস বন্ধ থাকে। ইন্টারনেট সংযোগ চালু হওয়ায় বুধবার সকাল থেকে দুদেশের মধ্যে কার্যক্রম স্বাভাবিক হয়। তবে ইন্টারনেটের ধীর গতির কারণে তেমনভাবে কাজ করতে পারছেন না বন্দর ব্যবহারকারীরা। চট্টগ্রামে শ্রমিক লীগ নেতা দিদারুল আলমের সঙ্গে 4 লাখ টাকার চুক্তিতে বিআরটিসি বাস ডিপোতে থাকা 4টি বাসে আগুন ধরিয়ে দেন লেগুনা চালক সোহেল রানা। আগুন দেওয়ার ঠিক 10 ঘন্টা আগে এজন্য সোহেলকে 500 টাকা অগ্রিম দিয়ে কাজটি করতে বলেন দিদারুল আলম। কথা ছিল বাকি টাকা দেওয়া হবে কাজ শেষে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আওলাদ হোসাইন মোহাম্মদ জুনায়েদের আদালতে 164 ধারায় দেওয়া জবানবন্দিতে কথা বলেন সোহেল রানা। গত শনিবার দিনগত রাতে চট্টগ্রামের নতুনপাড়া বিআরটিসি বাস ডিপোতে 4টি বাসে আগুন লাগে। ওই সময় চট্টগ্রাম সহ সারা দেশে কারফিউ জারি ছিল। এ ঘটনায় মামলার পরে পুলিশের সিকিউরিটি ফুটেজ দেখে সোহেল রানাকে শনাক্ত করে। 22 জুলাই তাকে গ্রেফতারের পর আগুন দেওয়ার নির্দেশনাদাতা হিসেবে বায়েজিদ থানা শ্রমিক লীগের সভাপতি দিদারুল আলমের নাম উঠে আসে। সোহেলের দেখানো মতে বালুচরা এলাকা থেকে দিদারুল আলমকে গ্রেফতার করে পুলিশ।
কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামায়াতের আরও ৪০৫ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের পৃথক কয়েকটি আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়। বুধবার ৩ দিনের রিমান্ড শেষে বিটিভিতে অগ্নিসংযোগের অভিযোগে করা মামলায় আমির খসরুকে কারাগারে পাঠান আদালত। সেতু ভবনে হামলা অগ্নিসংযোগের মামলায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ ৭ জনের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া ঢাকার ৯ থানার পৃথক কয়েকটি মামলায় আরও ৩৪ জনের বিভিন্ন মেয়াদের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এছাড়া মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে বিএনপি জামায়াতের ৫৬৪ জনকে কারাগারে ও ১৭ জনকে রিমান্ডে পাঠানো হয়।
এটা চিপস ব্রো, চিপস।
বাছাই করা আলুর সাথে স্পাইসি সিজনিং এর টুইস্টে এলো প্রাণ পতাটা।
এটা চিপস নাকি বিস্কিট? খেয়ে বুঝে নাও।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী নাশকতা নৃশংসতার ঘটনায় কোনো অপরাধীকে ছাড় না দেওয়ার দাবি জানিয়েছেন দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক জ্যেষ্ঠ সাংবাদিকরা। একই সঙ্গে ছাত্রলীগে আরও মেধাবী শিক্ষার্থীদের যোগদানে আকৃষ্ট করতে কার্যকর ব্যবস্থা গ্রহণের পাশাপাশি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে শক্তিশালীকরণ এবং জনপ্রতিনিধিদের কার্যক্রমের মূল্যায়নের উপর গুরুত্বারোপ করেন সিনিয়র সাংবাদিকরা। বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার কার্যালয়ে মতবিনিময় সভায় দেশের শীর্ষস্থানীয় সাংবাদিকরা এসব কথা বলেন। এডিটর্স গিল্ডের উদ্যোগে অনুষ্ঠিত এই আয়োজনে বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক, সিনিয়র সাংবাদিক এবং হেড অফ নিউজগণ উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল এখনকার মতো আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।